আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওয়াইন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে ওয়াইন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত। আরবিতে হবে আনা জুয়ান, বাংলা অর্থ আমি ক্ষুধার্ত। জিব আক্কেল অর্থ খাবার দাও। আরবিতে হবে জিব আক্কেল, বাংলা অর্থ খাবার দাও। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন মাতাম অর্থ হোটেল কোথায়। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত। জিব আক্কেল অর্থ খাবার দাও। মাফি ময়া অর্থ পানি নাই। রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি রাতিব অর্থ বেতন নাই। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা কাবির অর্থ এটা বড়। এ সাদা অর্থ এটা কি। মুহিম কালাম অর্থ গুরুত্বপূর্ণ কথা। আরবিতে হবে মুহিম কালাম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ কথা। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুহিম কালাম অর্থ গুরুত্বপূর্ণ কথা। বাড়ি অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। লেশ জিব অর্থ কেন দিব। আরবিতে হবে লেশ জিব, বাংলা অর্থ কেন দিব। নফরাত মাইজি অর্থ লোকজন আসিও না। আরবিতে হবে নফরাত মাইজি, বাংলা অর্থ লোকজন আসিও না। আনামাই এবি জঞ্জাল অর্থ আমি ঝামেলা চাই না। আরবিতে হবে আনামাই এবি জঞ্জাল, বাংলা অর্থ আমি ঝামেলা চাই না। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। আরবিতে হবে মাফি হাসাদ, বাংলা অর্থ হিংসা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ জিব অর্থ কেন দিব। নফরাত মাইজি অর্থ লোকজন আসিও না। আনামাই এবি জঞ্জাল অর্থ আমি ঝামেলা চাই না। মাফি হাসাদ অর্থ হিংসা করো না।
সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। মিজাল্লা অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাকফ অর্থ ছাদ, সাআ অর্থ ঘড়ি, মিজাল্লা অর্থ ছাতা, উমর অর্থ বয়স। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। আভাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। এথাক অর্থ হাসি। আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হাসি। ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না। আরবিতে হবে ইনতা মাফি জালান, বাংলা অর্থ তুমি রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুয়াল্লেম অর্থ উস্তাদ, আভাক অর্থ হাসা, এথাক অর্থ হাসি, ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আরবিতে হবে হাদা মাইসির, বাংলা অর্থ এটা উচিত না। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। মিন ফাদলেক অর্থ দয়া করুন। আরবিতে হবে মিন ফাদলেক, বাংলা অর্থ দয়া করুন। মাফি সউই কিদা অর্থ এমন করবেন না। আরবিতে হবে মাফি সউই কিদা, বাংলা অর্থ এমন করবেন না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আনা মিসকিন অর্থ আমি গরিব। মিন ফাদলেক অর্থ দয়া করুন। মাফি সউই কিদা অর্থ এমন করবেন না। সউই টেলিফোন অর্থ ফোন করি। আরবিতে হবে সউই টেলিফোন, বাংলা অর্থ ফোন করি। ইনতা মাফি কালাম অর্থ আপনি কথা বলেন না। আরবিতে হবে ইনতা মাফি কালাম, বাংলা অর্থ আপনি কথা বলেন না। খালাস ইষ্টি নিয়ম অর্থ বিশ দিন শেষ। আরবিতে হবে খালাস ইষ্টি নিয়ম, বাংলা অর্থ বিশ দিন শেষ। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ইন্তেজার, বাংলা অর্থ আমি অপেক্ষা করছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সউই টেলিফোন অর্থ ফোন করি। ইনতা মাফি কালাম অর্থ আপনি কথা বলেন না। খালাস ইষ্টি নিয়ম অর্থ বিশ দিন শেষ। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল।
উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা অর্থ আগামীকাল। উস্কুত অর্থ চুপ। গিরগির অর্থ বকবক করা। সাহার অর্থ মাস। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আশারা রিয়াল অর্থ দশ টাকা। আরবিতে হবে আশারা রিয়াল, বাংলা অর্থ দশ টাকা। হাদাশিল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। যে ফুলুস অর্থ টাকা দাও। কাম ফুলুস অর্থ কত টাকা। আশারা রিয়াল অর্থ দশ টাকা। হাদাশিল অর্থ এই নিন। রুহ ইয়ামিন অর্থ ডানে যাও। আরবিতে হবে রুহ ইয়ামিন, বাংলা অর্থ ডানে যাও। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। হাদা বাকালা অর্থ এই দোকানে। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। শিল ফুলুস অর্থ টাকা নাও। হাদা বাকালা অর্থ এই দোকানে। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। হাদা মোকাফি অর্থ এটা যথেষ্ট না। আরবিতে হবে হাদা মোকাফি, বাংলা অর্থ এটা যথেষ্ট না। ইনতা আরেফ অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা আরেফ, বাংলা অর্থ তুমি জানো। কেইফ ছবি অর্থ কিভাবে করব। আরবিতে হবে কেইফ ছবি, বাংলা অর্থ কিভাবে করব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ। হাদা মোকাফি অর্থ এটা যথেষ্ট না। ইনতা আরেফ অর্থ তুমি জানো। কেইফ ছবি অর্থ কিভাবে করবে। কেইফ ইনতা অর্থ তুমি কেমন আছো। আরবিতে হবে কেইফ ইনতা, বাংলা অর্থ তুমি কেমন আছো। আনাফি জেন অর্থ আমিও ভালো। আরবিতে হবে আনাফি জেন, বাংলা অর্থ আমিও ভালো। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আরবিতে হবে লেশ ইজলিশ, বাংলা অর্থ কেন বসে আছো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেইফ ইনতা অর্থ তুমি কেমন আছো। আনাফি জেন অর্থ আমিও ভালো। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। মাফি সুগল অর্থ কাজ নাই।
জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। জিবাক্কেল অর্থ খাবার দাও। আরবিতে হবে জিবাক্কেল, বাংলা অর্থ খাবার দাও। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। জিবাক্কেল অর্থ খাবার দাও। জেম্বু অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা রুশুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুশুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা রুশুক অর্থ আমি বাজারে যাব। নফর অর্থ লোক। হাবিবি অর্থ প্রিয়।